আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন।
তো আজকে আমরা বেনাপোলের উদ্দেশ্যে রওনা হয়েছি বন্ধুরা সকলে মিলে। বেনাপোলে আমাদের একটি মামা বাড়ি, সেই মামা বাড়িতে আমরা যাব। অলরেডি আমরা আমাদের গন্তব্যস্থল পুলেরহাট থেকে রওনা হয়ে ঝিকরগাছার কাছাকাছি চলে এসেছি। তার আগে গদখালিতে একটা জ্যাম পড়ছে আমাদের সামনে, সেই জ্যামটা ওভারকাম করে আমরা আবার রওনা দিয়েছি। এই রাস্তার আশেপাশে যে গাছগুলো আপনারা দেখতেছেন সেই গাছগুলা কিন্তু শতবর্ষী গাছ। কোনো কোনো গাছের বয়স দুইশো বছর, আড়াইশো বছর, একশো বছর সর্বনিম্ন। এটা যশোর কলকাতা রোডে অবস্থিত। যশোর কলকাতা যাইতে, বেনাপোল পোর্ট বন্দরে যাইতে এই গাছগুলা সবার চোখে পড়বে। আপনারা গাছগুলা দেখলে বুঝতে পারবেন কত পুরানো পুরানো গাছ এই রাস্তার পাশ দিয়ে এখনও আছে। এই রাস্তাটা সিক্স লেনের কাজ হওয়ার কথা থাকলেও এই পুরাতন গাছগুলার কারণে এই রাস্তার কাজে এখনও হাত দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। কারণ গাছগুলা বাঁচিয়ে রাখার জন্যই পরিবেশ অধিদপ্তর থেকে একটা নোটিশ দিয়েছিল। সেই নোটিশ মোতাবেক সেই কাজ এখনও অফ আছে। কারণ
রোডস অ্যান্ড হাইওয়ে
তারা চায় যে গাছগুলা কেটে রাস্তা সংস্কার করা, রাস্তা বড় করার জন্য, কিন্তু পরিবেশ অধিদপ্তর বলেছে যে না, গাছগুলো বাঁচিয়ে রেখেই এই রাস্তাগুলো তৈরি করতে হবে। আসলে এই গাছগুলা রেখে রাস্তা তৈরি করাটা হয়তোবা ওদের কাছে একটা ঝামেলা হতে পারে।
উপমহাদেশের এক পরিচিত নাম যশোর রোড, এক ঐতিহাসিক সড়ক। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের বুক চিরে চলে গেছে এই সড়ক। শুরু বাংলাদেশের যশোর জেলা থেকে, যা বাংলাদেশ পশ্চিমবঙ্গের সীমান্ত বেনাপোল পেট্রাপোল পেরিয়ে সোজা কলকাতায় গিয়ে মিশেছে। সেই যশোর রোড নিয়ে কত কাহিনী, কত ইতিহাস এখনও ঘুরে বেড়াই। মুক্তিযুদ্ধের সময় এই যশোর রোড হয়ে উঠেছিল এক জীবন্ত ইতিহাস। এই রোড দিয়ে মুক্তিযোদ্ধারা আর শরণার্থী শিবির গড়ে উঠেছিল। এই রোড ঘুরেছেন অনেক নেতা, কবি, সাহিত্যিকেরা। সেই যশোর রোডের ইতিহাস, ঐতিহ্য আর গৌরব আজও উজ্জ্বল হয়ে আছে। এখন যশোর রোড অনেকটা চওড়া হয়েছে, আন্তর্জাতিক সড়কের মর্যাদাও পেয়েছে। আজও যশোর রোডের দুই পাশে শতবর্ষী বৃক্ষ মাথা তুলে দাঁড়িয়ে আছে। সেই বৃক্ষরাজি আজ যশোর রোডের গর্ব। কিন্তু এই ঐতিহ্যবাহী শতবর্ষী বৃক্ষ কেটে সরকার সড়ক প্রশস্ত করার উদ্যোগ নিয়েছে। যদিও শেষমেশ আন্দোলন ও আদালতের হস্তক্ষেপের পর সরকার এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। গাছ কাটার সিদ্ধান্তের প্রতিবাদে তারা দাবি তুলেছিলেন।
শতবর্ষী বৃক্ষ ধ্বংস নয়, পরিবেশ বাঁচাতে তাদেরও বাঁচাতে হবে, এই আর কি। মোটামুটি যশোরের এই শতবর্ষী গাছ আসলে ইতিহাস হয়ে থাকবে। তবে আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে যশোর থেকে বেনাপোল, পেট্রাপোল, বনগাঁ, হাবড়া, বারাসাত পার হয়ে কলকাতার শ্যামবাজার পর্যন্ত এই একশো পঁচিশ কিলোমিটারের যশোর রোড। বাংলাদেশের অংশটুকু যশোর বেনাপোল সড়ক নামে পরিচিত হলেও পেট্রাপোল সীমান্ত থেকে একেবারে কলকাতা বিমানবন্দর ছাড়িয়ে নাগের বাজার হয়ে শ্যামবাজার পর্যন্ত বিস্তৃত এই সড়ককে যশোর রোড নামেই জানে মানুষ। সাইনবোর্ডেও কোথাও কোথাও এই যশোর রোডের নাম চোখে পড়ে। এই বিস্তৃত যশোর রোডের পঁয়ত্রিশ কিলোমিটার পড়েছে বাংলাদেশে, বাকিটা পশ্চিমবঙ্গে। তো আমরা কথা বলতে বলতে বেনাপোলে চলে এসেছি। বেনাপোলের গেট পার হয়ে আমরা এখান থেকে সোজা আমাদের সেই মামা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তবে জায়গাটা কিন্তু অনেক সুন্দর করেছে বেনাপোলের। শরণার্থীরা মানুষ ঘুরতে যখন আসে তখন এখানে বেশ সময় কাটায় সুন্দরভাবে, এবং রোডগুলো করেছে হাইওয়ে রোডের মতো, খুবই সুন্দর। অন্তর ভাই হাই দিচ্ছে আমাদেরকে, এবং সার্জু গাড়ি চালাচ্ছে, পেছনে রিয়াজ এবং সোহেল আছে, তার পাশে আলামিন এবং ইয়াসিন ভাই আছে। দিনটা অনেক মজা করেছি। ট্যুরটা ছিল পঁয়ত্রিশ কিলোমিটারের, বাট মজাটা হয়েছে প্রায় আড়াইশো কিলোমিটারের মতো। তো আপনারা যারা বেনাপোলে আসতে চান তারা অবশ্যই পোর্ট বন্দরে ঘুরে যাবেন, সেখানে গেলে অনেক মজা পাবেন। কারণ বেনাপোল বাংলাদেশের সবথেকে বড় স্থলবন্দর, যেখানে স্থলবন্দরের মাল ক্লিয়ারিং ফরওয়ার্ডিং করা হয় খুব সহজেই। বাণিজ্যের জন্য বেনাপোল আসলে খুবই একটা ভালো জায়গা। তো আমরা রাস্তা ভুলে গেছি, এক্সট্রা রাস্তায় চলে গিয়েছি, যেখানে মামাদের বাসায় যাব সেই রাস্তা ঘুরে অন্য রাস্তায় ঢুকে গেছি। এখন আমরা আবার মামাদের বাড়ির রাস্তায় ঢুকে যাব। তো আস্তে আস্তে আমরা সেই মামাদের বাসায় চলে এসেছি। মামা লুঙ্গি গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে গেটের সামনে আমাদের রিসিভ করার জন্য। মামা আসলে অনেক ভালো মনের একটা মানুষ। যাওয়ার সাথে সাথেই সে আমাদেরকে খুবই আন্তরিকতার সাথে বাসার ভেতরে নিয়ে যায়। মামার গেটটা কিন্তু আসলে অনেক সুন্দর, বাড়ির গেটটা অনেক সুন্দর। তো আমরা অপেক্ষায় আছি কখন মামার বাসায় ঢুকবো। এটা হচ্ছে সোহেল, এ একটু বেশি বগে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে। সে বেশি বগার কারণে তার একটু শাস্তি আছে। সেই শাস্তিটা হলো তার ছবিটা, খুব সুন্দর একটা ছবি আমরা তুলেছি, সব সবাই আপনারা দেখবেন, ছবিটা খুবই সুন্দর।
তো রিয়াজ বলতেছে ঠিক আছে এই ছবি তুমি ছেড়ে দাও। ইয়াসিন ভাই বলতেছে গেটটার একটু ভিউ নেই, গেটটার ভিউ নেই, কিন্তু আমি তো গেটটার ভিউ অবশ্যই অবশ্যই নিব। তো আমরা বাসার ভিতরে ঢুকে গেলাম, মামা আমার সাথে এসে কোলাকুলি করা শুরু করলো। এরপর আমরা সবাই সকলে সকলেই মামার সাথে কোলাকুলি করলো। ইয়াসিন ভাই আম দেখাচ্ছে ইশারা করে, এবং আলামিনের সাথে মামা কিছু একটা বলতে যাচ্ছে, অন্তর ভাই দাঁড়িয়ে আছে। এখানে লিটন, সারজু, অন্তর ভাই এবং রিয়াজ তারা দাঁড়িয়েছিল। এটা হচ্ছে বড় একটা পুকুর মামার, সেই পুকুরটা দেখতেছে, আমিও দেখলাম। দেখার পরে অনেক বড় বড় মাছ নাকি এই পুকুরে আছে আমরা শুনেছি। তো আমরা
এখানে হুইল দিয়ে মাছ ধরা যাবে সুন্দর এই পুকুরগুলো, এই পুকুরে হুইল দিয়ে হুইল দিয়ে আমরা মাছ ধরবো, সে করলাম।
খোপঝাড়ে যে আড়াল আছে না, অনেক ইয়ে আছে না, হ্যাঁ,
আর হচ্ছে।
হুইল ফেলানো যাবে, মাছ ধরা যাবে।
তো আমি আর অন্তর ভাই একটু বাইরে এসেছিলাম ঘুরতে, এসে আবার আমরা এখন ভিতরে যাব।
ও দেখতেছে ভাই, আপনি তো ফেমাস হয়ে গেছেন, আপনি তো ফেমাস হয়ে গেছেন ভাই, ফেমাস ফেমাস ভাইরাল। বড় পর্দায় আপনার ছবি দেখাচ্ছে, দেখেন।
এই যে বড় পর্দা দেখে
হলে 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 বড় পর্দায়
হলে নাকি? এই লিটন ওঠো না, সরো লিটন সরো।
ভাই, দেখেন এসিডিয়াম, দেখেন দেখেন গ্যালারি গ্যালারি ভরা দর্শক, দেখেন তাকায় দেখেন কত লোক, তাকায় দেখেন কত লোক, কি পরিমাণ লোক দেখেন, কি পরিমাণ দর্শক দেখছে আপনার ছবি, বুঝলেন আপনি?
মামুর বাড়ির কষ্ট দেয়।
তো মামা কিন্তু খুবই সংসারী, আমার যেটা মনে হলো। মামা নিজেই বেড বিছানা গুছিয়ে আমাদের জন্য রেডি করে দিচ্ছে। আসলে মামা মামির সাথেও এমন করে কিনা এটা হচ্ছে ব্যাপার। তবে এটা ভালো, মামিকে সাপোর্ট যদি করে থাকে মামা, তাহলে মামাকে thanks. এখন আমরা আমরা বসে আর কি আমাদের শুটিংয়ের কিছু দৃশ্য আমরা দেখতেছি টেলিভিশনে, মামাও সেটা দেখতেছে। দেখতে দেখতে অন্তর ভাই চলে আসলো। অন্তর ভাইয়ের মুখে মুখ ভরা হাসি, খুবই ভালো মনের মানুষ সে। সে আমাদের বড় ভাই, তার কাছ থেকে আমরা পান খাওয়া শিখেছি, সে আমাদেরকে পান খাওয়া শিখিয়েছে। তো এইভাবে লিটন আমাদের সাথে কিছু বলার চেষ্টা করতেছে মনে হচ্ছে, রিয়াজ, ইয়াসিন ভাই তারাও হয়তো কিছু বলার চেষ্টা করতেছে, বাট ক্যামেরাটা আমি মুভ করে নিয়ে গেলাম অন্যদিকে। এর মধ্যে অলরেডি খাবার দিয়ে গেছিলো, সেই খাবারটা আমরা সাবাড় করে দিয়েছি। খাবারটা আমরা ক্যামেরাতে আনলাম না, কারণ যদি আপনারা প্রশ্ন তোলেন যে এই খাবারকে আমাদেরকে খাওয়াতে হবে, তাহলে খাওয়াতে পারবো না।
আলামিন এবং সোহেল কথা বলতেছে, অন্তর ভাই টেলিভিশন দেখতেছে, কারণ তার শুটিংয়ের ভিডিও তো সেই দেখবে না, এটাই স্বাভাবিক। তো আমরা মোটামুটি বেশ অনেক ভালো সময় পার করলাম। এর মধ্যে মামাতো বোন ফালুদা নিয়ে চলে এসেছে, ফালুদা খাচ্ছে অন্তর ভাই। এর পাশাপাশি মামার বাড়ির কাঁঠাল বলে একটা কথা আছে, সেই মামার বাড়ির কাঁঠাল খেলো অন্তর ভাই। ইয়াসিন ভাইয়ের কিছু খাওয়ার চেষ্টা হয়তো। এরপরে আমরা মোটামুটি বের হয়ে গেলাম আমার কাছ থেকে বিদায় নিয়ে। বের হওয়ার পথে দেখলাম যে এখানে সুরা তিন ফল, সুরা তিন ফল আসলে জান্নাতের ফল। এইবার সোহেল আবার কি করলো এটা ভাই, দেখি তো দেখি তো। যাই হোক, চলতে চলতে আমরা এখন চলে যাচ্ছি আমরা মামার সাথে দিঘির পাড়ে। দিঘির পাড়টা অনেক সুন্দর। অবশ্য বেশি সময় এখানে আমরা থাকিনি, জাস্ট ঘুরেই চলে এসেছি। পেছনে আলামিন আছে এবং আলামিনের পাশে আছে সোহেল, সে কিছু একটা বলার চেষ্টা করছে।
পিসাব পিসাব, এই এটা আমার ব্লগে যাবে, তুই দেখা বললেও কেটে দেবো। আপনার পিসাব পিসাবই থাকবে। পিসাব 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 পিসাব, এই পিসাব এদিকে আয়, পিসাব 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 পিসাব, বিছানায় পিসাব করে এই যে ছেলেটা এখনো, এই এখনো বিছানায় পিসাব করে, বিছানায় পিসাব করে, এই জন্য নাম পিসাব। গেতে ডায়লগটা দেন, গেতে ডায়লগটা মারেন হাত দিয়ে একটু দেন দেন দেন।
তো আমরা শেষ পর্যন্ত চলে এসেছি আমাদের দিঘির পাড়ে। দিঘির পাড়টা অনেক সুন্দর, অনেক বড় একটা দিঘি। এই দিঘির পাড়ে বিকাল হলে অনেক মানুষের সমাগম হয়। সকলেই তাদের মাইন্ড স্যাটিসফ্যাকশনটা ভালো করার জন্যই হয়তো এখানে আসে। সামনেটা আরও সুন্দর, এটা জাস্ট শুরুতেই দেখালাম। সামনে অনেক মানুষের ভিড় আছে, সেখানে প্রত্যেকটা মানুষ তার প্রিয়জনকে নিয়ে আসে এখানে। কারোর বাবা, কারোর মা, কারোর স্ত্রী, কারোর ভালোবাসার মানুষকে এখানে নিয়ে আসে। তো আমরাও আর কি জায়গাটা দেখে বেশ অনেকটা ভালো লাগছে। আমরা যখন দিঘির পাড়টায় বসছিলাম তখন আমাদের কাছে কেন জানি মনে হচ্ছিল যে এটা কুয়াকাটা কুয়াকাটা একটা ফিল, কারণ এখানে এই দিঘির ঢেউটা অনেক বেশি, কারণ এখানে স্পিড বোট চলে। এখানে একটা রেস্টুরেন্টও আছে, সেই রেস্টুরেন্টটা উড ফুড উডস নামে একজন একটা ইয়ে আর কি রেস্টুরেন্ট। এই স্পিড বোটে আর কি সবাই ঘোরে। এখানে অনেক ভিড়, অনেক মানুষ এই স্পিড বোটে চড়ার জন্য রেডি হয়ে আছে। তো আমরা সামনের দিকে কিছুটা সামনের দিকে গিয়ে বসবো, সেখানে অনেক বাতাস, এই জন্য আমরা ওখানে গিয়ে বসবো। স্পিড বোটটা রওনা হয়ে গেছে, সে বেশ এনজয় করতেছে যারা আসলে স্পিড বোটে চড়তেছে।
আলামিন এবং মামার সাথে কোলাকুলির একটা দৃশ্য, আমরা সেই কোলাকুলির দৃশ্যটা উপভোগ করছি। এবং সোহেল আমাকে টাকা দিবে এই জন্য পকেট থেকে সে বারবার পকেটে হাত দিচ্ছে, কারণ তার কাছে আমি পঞ্চাশ টাকা চেয়েছি। এরপরে সার্জু আলামিনের বুকে একটা চড় মারলো, আলামিন সেই বুকের ব্যথা নিয়ে আর কি বসে পড়ার একটা চেষ্টা। তো আমরা আসলে অনেক মজা করলাম এবং শেষমেশ আর বেশিক্ষণ থাকা হলো না মামার বাসায়, কারণ ফিরতে হবে, রাত হয়ে গেছে। এই বেনাপোলের গেট হয়েই আমরা ঢুকে যাব যশোরের উদ্দেশ্যে। তো বেনাপোলের বেনাপোল আসলে অনেক সুন্দর একটা জায়গা, এখানে আপনারা ঘুরতে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে। বেনাপোল আসলে অবশ্যই বেনাপোলের পেট্রাপোলে ঘুরে যাবেন, সেখানে আসলে অনেক বেশি এনজয় করতে পারবেন। সেই জায়গাটা অনেক সুন্দর, যেখান থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই ভাগ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।